Chief adviser Professor Doctor Muhammad Younus ১৯৭৪ সালে দুর্ভিক্ষ নিয়ে এক আবেগপূর্ণ বক্তৃতা দিয়েছেন। তিনি যখন দুর্ভিক্ষের কথা বলছিলেন, তখন কিছুক্ষণের জন্য নিজেকে সামলাতে না পেরে কথা বন্ধ হয়ে গিয়েছিল তার। এক মিনিটেরও বেশি সময় ধরে নীরব থাকেন তিনি। তারপর কিছুটা সুস্থ হয়ে একটি স্মরণীয় বক্তব্য দেন। লন্ডনের সুএস বিশ্ববিদ্যালয়ের প্রফেসর নাওমি হোসেন জানান, ১৯৭৪ সালের দুর্ভিক্ষে প্রায় ১৫ লাখ মানুষ মৃত্যুবরণ করেছিল, যা ছিল দেশের মোট জনসংখ্যার প্রায় ২%। শেখ হাসিনার ১৬ বছরের স্বৈরাচারী শাসনকালে সরকার এই দুর্ভিক্ষের তথ্য গোপন রাখার চেষ্টা করেছিল, কিন্তু এই দুর্ভিক্ষ এক প্রজন্মের দৃষ্টিভঙ্গি পাল্টে দিয়েছিল। প্রফেসর ডক্টর Muhammad Younus তার একাডেমিক জীবন ছেড়ে দুর্ভিক্ষের শিকার মানুষদের সাহায্য করতে এবং কর্মসংস্থান সৃষ্টি করতে তিনি উদ্যোগী হয়েছিলেন। এছাড়া সমাজসেবী স্যার ফজলে হাসান আবেদ এবং জাফরুল্লাহ চৌধুরীও এই দুর্ভিক্ষের ঘটনা দ্বারা গভীরভাবে প্রভাবিত হন। তিনি আরও বলেন, ১৯৭৪ সালের দুর্ভিক্ষ আমাকে চিরকাল মনে রাখার মতো স্মৃতি দিয়ে গেছে। আমাদের বাড়িতে দরজায় একের পর এক গরিবেরা এসে ভাতের পানি চাইতো, যারা সাহস করে এক বাটি ভাতও চাইতে পারত না। ডক্টর ইউনুস আরও বলেন, ১৯৭৪ সাল বাংলাদেশের ইতিহাসে শূন্য বছর হিসেবে চিহ্নিত, কারণ এটি প্রমাণ করেছিল যে একটি অক্ষম সরকার তার জনগণের জন্য কত বড় বিপর্যয় সৃষ্টি করতে পারে। এদিকে প্রেস সচিব শফিকুল আলম তার ফেসবুক অ্যাকাউন্টে একটি পোস্টের মাধ্যমে এ তথ্যটি তুলে ধরেছেন।
Then came 1974, a year that we cannot forget. Sorry. Sorry, my words. <laughs> I cannot bring my word. People died of hunger. A famine throughout the country. 1.5 million people died. So that was the country we started with.